বাংলাদেশে পাসপোর্ট করার পুরো প্রক্রিয়া। ১. প্রথমে আবেদন ফরম পূরণ। অনলাইনে আবেদন ফরম পূরণ। প্রথমে পাসপোর্ট বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে epassport.gov.bd-তে গিয়ে আবেদন ফরম পূরণ করতে হবে। আবেদন ফরম প্রিন্ট, ফরম পূরণের পর আবেদন ফরম প্রিন্ট করতে হবে। ২. প্রয়োজনীয় কাগজপত্র রাখতে হবে। জাতীয় পরিচয়পত্র ফটোকপি, ভোটার আইডি কার্ডের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, পূর্বের পাসপোর্টের ফটোকপি যদি থাকে, অন্যান্য ডকুমেন্ট। যদি আবেদনকারী সরকারি চাকরিজীবী হন তবে এনসিও প্রয়োজন হতে পারে। ৩. ফি জমা। ফি, পাসপোর্ট ফি অনলাইনে বা নির্দিষ্ট ব্যাংকের মাধ্যমে জমা দিতে হবে। ফি রসিদ, ফি জমা দেওয়ার পর রসিদটি সংরক্ষণ করে রাখতে হবে। ৪. আবেদন জমা। আবেদন জমা নিকটস্থ পাসপোর্ট অফিসে নির্দিষ্ট সময়ে গিয়ে আবেদন ফরম ও প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। ৫. বায়োমেট্রিক তথ্য প্রদান। ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি। পাসপোর্ট অফিসে গিয়ে আঙ্গুলের ছাপ এবং ছবি তোলা হবে। ৬. পাসপোর্ট সংগ্রহ। SMS বা ইমেলের আবেদন গৃহীত হলে এবং পাসপোর্ট প্রস্তুত হলে SMS বা ইমেলে পাওয়া যাবে। সংগ্রহ। নির্দিষ্ট পাসপোর্ট অফিস থেকে পাসপোর্ট সংগ্রহ করতে হবে। এছাড়াও আরো বিস্তারিত তথ্যের জন্য পাসপোর্ট অফিসে ওয়েবসাইটে দেখতে পারেন অথবা সরাসরি পাসপোর্ট অফিসে যোগাযোগ করতে পারেন।